উমরা করবার আসছিলাম, আঙ্গর উমরা জিয়াদ নাম,
ভিক্ষা করাইছে।
হ্যাঁ।
মুর্শিদাবাদ বাড়ি।
হ্যাঁ।
আন্যাহারে আঙ্গরে যখন জেল দিছে সে সময় আঙ্গরে মোবাইল, পাসপোর্ট, ব্যাগ স্যাগ সব লইয়া পলায় গেছে আঙ্গরে ভালা থেকে। আজকে ধরেন মঙ্গলবার তেনে আজকে আঙ্গরে 5 দিন ধরে আমরা রাস্তা পড়ে আছি, খাবার পাই না, থাকবার পাই না, কোনো কিছু না। ধরে নিলেও আঙ্গরে রাহে না, থানার থাকবার চাই তাও রাহে না, থানায়ও নেয় না। আমার দেশের বাড়ি হলো দরং ডিস্ট্রিক্ট, পূব মঙ্গলদৈ, বালাবাড়ি।
দক্ষিণ শালমারা, আসাম, দক্ষিণ শালমারা সমষ্টি।
সৌদি আরব, ওনারা বর্তমানে আছে সৌদি আরব মদিনাতে। তো যদি ওনাদেরকে কেউ চিনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আইসা নক করবেন, এবং কি কমেন্ট বক্সে আমার হাতে দেওয়া নাম্বারটা থাকবে। সবাই প্লিজ একটু হেল্প করার চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন এই বৃদ্ধ মানুষ দুজন সৌদি আরবে উমরা হজ করবার আইনে ইনাদেরকে দালালে ঠকাইছে। দালালে এমনভাবে প্রলোভন দেখাইছে, এনাদেরকে উমরা হজ করবার নিকে আইনে নিয়ে ভিক্ষা করাইতেছে। তো কীরকম অসহায় মানুষ দুজন দেখেন, বিকলাঙ্গ বৃদ্ধ মানুষ, ইনাদেরকে যে এই কাম করাইতেছে আর দালালে প্রলোভন দেখাইয়া ইনাদেরকে সৌদি আরবে থুয়ে গেছে। ইনারা 4-5 দিন যাবৎ কিছু খাইতে পারতেছে না, না কোনো হানে যাইতে পারতেছে না, কে সহায় করতেছে। গতিকে আপনারা শেয়ার করবেন প্রচুর পরিমাণে, জানে এনাদের বাড়ির মানুষে দেখতে পারে, এনাদের বাড়ির মানুষে দেখে হয়তো এনাদেরকে হয়তো খোঁজখবর নিতে পারে বা যোগাযোগ করতে পারে। অসহায় বৃদ্ধ মানুষ দুজন, এই দুজন মানুষ কোনো দিকে যাইতে পারতেছে না, কোনো খাওয়া খাদ্য করতে পারতেছে না, না খাইয়া এই মরুভূমির বালিতে এই গরমের মধ্যে কীরকম অসহায় অবস্থা রয়েছে আপনারা নিজেই দেখেন। তাহলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, জানি ইনাদের বাড়ির মানুষে ভিডিওটা পায়। আর ইনাদের বাড়ি হইলো, একজনের বাড়ি হইলো নগাঁও, একজনের বাড়ি হইলো দক্ষিণ শালমারা। গতিকে আপনারা বেশি বেশি শেয়ার করে যাতে ইনাদের পরিয়ালের মানুষে দেখতে পারে তার ব্যবস্থা করে দিবেন। ধন্যবাদ।